আমাকে কত কষ্ট বউ, আমাকে সহায় সন্তান লইয়া আমরা স্কুলে দিতে পারি না, আমাকে মেয়ে টানাটানি করে স্কুলের থেকে।
বাড়িঘর আয়া ভাঙচুর করতেছে, বিল্ডিং ভাঙছে, আমাকে অনেক অত্যাচার করতেছে।
রাত দিন 24 ঘন্টা ওরা অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, এটা নিয়ে বাড়িয়ে বাড়িয়ে সার্চ করতেছে, ধরতাছে, মারতাছে। প্রশাসন তো এগিয়ে যাচ্ছে না। তাহলে ওনারা এখানে কিসের ফাঁড়ি দিল?
যারা সন্ত্রাসী করতেছে তাকে ভয়েতে কোনো পুরুষ ঘরে থাকে না, তার জন্য মনে করেন আরো অত্যাচার বেশি করতেছে। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা মানুষের বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে পড়ে রয়েছি। পুলিশের দ্বারা যদি আমরা ইয়া করি, পুলিশে আমাকে এটা মানে না। পুলিশে মনে করেন কায়ম দেওয়ানের হালিম দেওয়ানের হ্যাগোফা আলাদা হয়ে গেছে, হেরা রুমের তো বাইরে না। আমরা গেলে কয় ইয়া করছে, আপনারা যেন পারেন হেন যান বিচার করতে। আমরা কেন মানুষের দ্বারা অন্যজনের কাছে বিচার চাইবো? আমরা আইনের কাছে বিচার চাইবো। আর ওসি আনারুল যাবে আজারে হ্যার কাছে বিচার চাইলে হ্যাঁ মনে করেন খারাপ ব্যবহার করে, হ্যাঁ মনে করেন বাইরে ঢুকতে দেয় না, ববরস থানায় ঢুকতে দেয় না। আমরা এই যে ফুলাফাইন নিয়ে ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমরা মনে করেন না খাইয়ে কত কষ্ট করতেছি। পুরুষ থাকতেছে না, মানুষের অত্যাচার করতেছে, ঘরে গিয়ে দরজা ডাকায়, দরজা খুললায়, কি অবস্থা মানুষের, মেয়ে গো অত্যাচার করে, কয় দরজা খোলা রাখেন, কেন এটি করে? এটির আমরা বিচার চাই। আমরা এই ভারী থানা চাই না এদিকে। আমরা সরকারি জায়গা, আমরা মাননীয় আদালতের কাছে আমরা চাই যে সরকারি জায়গা দেখ এটা, আমরা এটা খুশি নেব না। সরকারের এটা তো জনগণে আনে নাই, যদি জনগণে আনতো তাহলে জনগণের জন্য থাকতো সবাই, মানে জনগণের জন্য না, এটা তো কায়াম দেওয়ানের ফারাদার হয়ে গেছে। হ্যাঁ আইসে কায়েম দেওয়ানের পয়সার লোভে কায়েম দেওয়ার ফারাদার হয়েছে। আপনারা দেখেন, অনেক যাইয়া দেখেন একটা লোক কোনো বাইরে আসেনি, সব রুমের ভিতরে রুমে ঘুমাই রয়েছে। হেরা খাওয়াইতেছে আর ঘুমাইতেছে, পয়সা পাইতেছে। তো আমরা কি করবো না? আমরা সবার কাছে আমরা এটা বিচার চাই, উপদেষ্টার কাছে বিচার চাই।
আমাদের এলাকাতে মানে একজন পুরুষও থাকতে পারতেছে না, কারণ ওরা দিনে আসে, রাত্রে আসে, আইসা হুমকি দেয়। কারণ ওনারা গরু বাছুর পারে, ব্যবসা করে, যে কোনো ইয়া করে, ওরা চাঁদা চায়। যদি না দেয় তাহলে বলে কি তোদের মামলা দিমু বা তোদেরকে ধরাই দিমু, পুলিশ আনতেছি, এরকম করে করে অনেকগুলো পুরুষ, মানে অনেকগুলো ফ্যামিলির পুরুষ পলাতক আছে, কারণ ওরা ভয়ে আসতে পারতেছে না। আসলেই ধরে ধরে নিয়ে মামলা দিয়ে দিতেছে, মিথ্যা মিথ্যা মামলা জড়াইতেছে। সেজন্য ভয়ে কেউ ওই বাড়িতে ঢুকতে পারতেছে না। আমরা চাই যাতে সবাই বাড়িতে থাকতে পারে। আর এই আওয়ামী লীগের মানে যেই লোকগুলা, ওরা আমাদের উপরে অত্যাচার করতেছে, ওরা কিন্তু এক সময়ে আওয়ামী লীগ ছিল, কিন্তু এখন বিএনপি ক্ষমতায় আসার কারণে ওরা এখানে আইসা আমাদের অনেক অত্যাচার করতেছে। তার ভয়ে আমাদের এলাকার অনেক অনেক পুরুষ আজকে বাড়ি ছাড়া, কোথায় আছে তাও জানি না। মানে জানলে ওরা আমাদের মোবাইল থেকে মোবাইল নিয়ে যাইতেছে, ফোন দিতেছে, বলতেছে বাড়িতে আসার জন্য, আসলে পুলিশ দিয়ে ধরাই দিবে, মারবে, এটা করবে সেটা করবে। তার ভয়ে আমরা পর্যন্ত বাড়ি থেকে মানে বের হয়ে আসছি। মনে করেন যে ছোট ছোট বাচ্চা নিয়ে মানে অনেক অনেক অসুবিধা, মানে আমরা শুধু পরনের কাপড় চোপড় গুলা পইরা বাচ্চাগুলা নিয়ে, ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে মানে ওই এলাকা থেকে আসতে বাধ্য হয়েছি। মানে ওরা আমাদের উপরে অনেক টর্চার করে, অনেক অনেক নির্যাতন করে। ওরা যাতে এখানে ফাঁড়িটা না দেয়, ওরা যাতে যে কোনো সরকারি জায়গায় ওরা এটা স্থান করে, আর প্রশাসন সবাইকেই দেখবে, শুধু ওদের তো পাহারাদার না, শুধু ওদেরকেই তো প্রশাসন টল দিচ্ছে, আমাদের দিকে তো দেখছে, মানে দেখছে না। তারপরে মনে করেন যে ওরা রাত দিন 24 ঘন্টা ওরা অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, এটা নিয়ে বাড়িয়ে বাড়িয়ে সার্চ করতেছে, ধরতাছে, মারতাছে, প্রশাসন তো এগিয়ে যাচ্ছে না। তাহলে ওনারা এখানে কিসের ফাঁড়ি দিল? এদের উপরে ওনারা অত্যাচার করতেছে, মহিলাদের বলতাছে দরজা খোলা রাখতে রাত্রে, ওরা দরজা বাড়ি দিতে পারবো না, ওরা সবসময় আসবো যাইবো, মানে এটা কোন ধরনের কথা? আমরা কি ওদের জন্য এলাকায় ঢুকতে পারবো না? আমরা এলাকায় থাকবো, যাতে এখানে ফাঁড়ি থাকতে পারবে না। ফাঁড়ি থাকতে হবে সবার জন্য, জনগণ সবার জন্য। ফাঁড়ি কিন্তু রাসেল দেওয়ানের জন্য, কায়েম দেওয়ানের জন্য এই ফাঁড়ি এখানে দেওয়া হয় নাই।
নিজস্ব জায়গায় আওয়ামী লীগের বাড়িতে কোনো ফাঁড়ি হবে না।
মানে ওদের শান্তির জন্য আমাদের জনগণ, আমাদের এলাকার মানুষ থাকতে পারবে না, এটা কোন ধরনের ফাঁড়ি দিছে ওরা? এটা তো ওরা ওদের পাহারা দেওয়ার জন্য ওরা এই জায়গায় রাখছে, আমাদের দেখার জন্য না। এটা তো আমরা আনি নাই, এটা ওরা নিজেরা টাকা দিয়ে এখানে করছে। এটা তো ওদের বাড়িতে কেন, ওরা অন্য সাইডে দেখ, আমরা মানবো, জনগণ সবাই মানবো।
খারাপ ব্যবহার দেখবো লোক
সরকারি জায়গায় হোক আমরা কিছু বলবো না, কারণ প্রশাসন সবার জন্য সমান, ওদের তো দেখার জন্য না। স্যার, এখানে যে ওনারা যে ফাঁড়ি থানাটা দিছে, সেটা ওনারা আমলিকের, মানে আমলিকের যারা লোক ছিল ওদের দেখার জন্য এখানে ওরা নিজেরা এটা করছে, আমাদের জনগণের জন্য করে নাই।
আওয়ামী লীগের বাড়িতে ফাঁড়ি থানা করছে, হেরা আগেই সন্ত্রাস ছিল, ওখানে মনে করেন ফাঁড়ি থানা নিয়ে হেরা মনে করেন আরো সন্ত্রাসী করে শুরু করছে, মানুষের উপর অত্যাচার করে, মানুষের ঘরে গিয়ে চাঁদা চায় 5 লাখ টাকা করে, না দিলে মানুষের বার করে দেয়, তাইলে ঘর থেকে নেয় গা মানুষের মেয়েগুলো টানাটানি করতে চায়, বারা হুমকি দেয়, খারাপ খারাপ ভাষা কয়। তারপরে এর ভিতরে আছে মনে করেন এন পুলিশ আছে, প্রশাসন আছে, হেরা বাইরে না, হেরা রুমে বসে থাকে, একজনও বাইরে না। রান্দা মনে করেন নিয়ে পিস্তল নিয়ে ইয়া নিয়ে মনে করেন মানুষের বয় দেয় গলার ভিতরে নিয়ে। এন আছে গোলজারে, গোলজারের ছেলে আছে, এর মধ্যে জিতু আছে, জিতুরই সব এন ইয়া কায়ম দেওয়ানে, হালিম দেওয়ানে, রাসেল দেওয়ানে মানুষের ঘরে ঘরে গিয়ে হুমকি দেয় যে কেউ করতে পারিবেন না, কেউ ইয়া করবেন না, কেউ কিছু করলে আমরা পারিবেন না। কেন এটি করে? আমরা মনে উপজেলা সারাতে চাই যে আমরা এর বিচার চাই, আর আমরা এই ফাঁড়ি থানা মানি না। এই জায়গা আওয়ামী লীগের বাড়িতে কোনো ফাঁড়ি থানা দিয়া না, আমরা সরকারি জায়গা চাই, নিরাপদ জায়গা চাই, যেমন সবার জনগণের ইয়া হয়, সেবা করে, আইনের লোক সবাই সেবা করবো। এই যে আনারুল আজারে হ্যাঁ ওসি একটা ওইয়া, হ্যাঁ মনে করেন হ্যাঁ কায়েম দেওয়ানের হ্যাঁ ইয়া করে, হ্যাঁ পাহারাদার, হ্যাঁ কায়েম দেওয়ানের পাহারাদার হবে, হ্যাঁ জনগণের সঙ্গী হবে, জনগণের উপকার করবে। সাব্বিরে হ্যাঁ বোধ সাবুদ্দি আবার রোগ মানে হেরা মনে করেন এই যে যাই জিয়া দে, হেরা মনে করেন দিনও দেখেন গা অন্য মানুষের উপর আমরা এই যে বাড়ি করে যাইতে পারি না, আমরা হারা হারা থাই, আমাকে কত কষ্ট বউ, আমাকে সহায় সন্তান লইয়া আমরা স্কুলও দিতে পারি না, আমাকে মেয়ে টানাটানি করে স্কুলের থেকে। আমরা এর বিচার চাই জনগণের কাছে।
এখানে ওইখানে থাকতে পারি না, যেহেতু লোকজনে অত্যাচার করতেছে, অনেক গুন্ডা পান্ডা নানান গুছতে আনছে, আইনা আমাকে মাথায় এই মাথায় রাখছে, এখনো আছে গুন্ডা পান্ডা, ওদের ভয় দেখা আমার ঘরতে বাড়িতে দেয় না। যেহেতু প্রথম বিএনপি করতো, পরে আমলিক হয়ে গেছে গা লড়ান খাইয়া, এখন আবার বিএনপিতে যোগ দিছে, দিয়ে এই মানুষ জনগণ লইয়ে এমন এরকম অত্যাচার করতেছে আমাকে। বাড়িঘর ভাঙচুর করে, এই যে কালকা মোটর নিচে গা ভাঙ্গিয়া বাড়িঘর আয়া ভাঙচুর করতেছে, বিল্ডিং ভাঙছে, আমাকে অনেক অত্যাচার করতেছে। আমরা থাকতে পারি না ওগুলা ওর জন্য। আমরা আগে পাও কাটছিল এক আমার মামার, পাও কাটার পর থেকে এরা বাড়িতে আসে নাই বয়ে। এখন এই বিএনপির ইয়া পাইয়া এখন বাড়িতে আইসা এই অত্যাচার করতেছে আমাকে। ও হালিম দেওয়ানগর লগে একসাথে হয়ে বাড়িতে আইছে। আর আমাদের মিথ্যা মামলা দিতেছে, খালি মিথ্যা মামলা দিয়ে রাখতেছে আমাকে, সন্তানেকে মামলা দিয়ে দূরে রাখতেছে আমাকে, দিয়ে আমাকে ভয় দেখাইতেছে। মিথ্যা মামলা ওসি দিছে। ফাড়িতে না চাই আমরা একটা সরকারি জায়গা দেখ, আমরা চাই না আমলিকের বাড়িতে ফাড়িতে না হোক।